হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে জানাই স্বাগত। আজকে আমি ফার্মের বাইরে বসে ভিডিওটা করছি, কারণ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক বন্ধুরা অনেক দিন যাবৎ কমেন্ট করে যাচ্ছ আমি কোন জায়গা থেকে ভিডিও করি, আমার বাড়ি কোথায় এবং আমার কোন জেলায় বাড়ি, এবং আমি কি নিজস্ব ফার্ম করি না কোম্পানির আন্ডারে ফার্ম করি, আরও বিভিন্ন কিছু কমেন্টের উত্তর এবং আলোচনা করতে কিন্তু আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ভিডিওটা করার একটাই কারণ, আমি ভিডিওতে অনেক রকম জিনিসের অনেক সময় দামগুলো উল্লেখ করি, যেমন খাওয়া, মুরগির বাচ্চার দাম এবং ভুসি, খাওয়ার সেট এবং ঘর তৈরি করতে যাবতীয় যে জিনিসের প্রয়োজন, টিন থেকে শুরু করে সিমেন্টের খুঁটি, এইসব জিনিসের দামগুলো উল্লেখ করি। তাই আমার এদিকে দামের সঙ্গে হয়তো বন্ধুদের যে জায়গায় থাকে তাদের ওইদিকের দাম মিল থাকে না, তাই আজকে ভিডিওটা আমি করছি যে আমি কোন জায়গা থেকে ভিডিওটা তোমাদের দিচ্ছি এবং আমার বাড়িটা ঠিক কোথায়। এই কারণে কিন্তু আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে না, আমি এই জায়গা থেকে ভিডিওটা করছি, আমার এখানে জিনিসের দাম, এই জিনিসটার দাম এবং ওই জিনিসটার দাম ঠিক তেমনটাই রয়েছে, এবং তোমাদের এদিকে কেমন রয়েছে তোমরা হয়তো জানো বা কিনতে গেলে ঠিক জেনে যাবে। তবে সব জায়গায় কিন্তু জিনিসের দাম সমান হয় না, কোথাও একটু বেশি কোথাও একটু কম, সেটা কিন্তু অবশ্যই কম বেশি থাকে। তো দেখো, আমার এই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র মুরগি চাষের ক্ষেত্রে, মুরগি পালনের ক্ষেত্রে যাবতীয় তথ্য নিয়ে কিন্তু আমি এই চ্যানেলে কাজ করি। যে কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করে যদি সমস্যা জানাও, তোমাদের কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও কিন্তু এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু সকলের কমেন্ট পড়ি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট তাদের ভিডিওগুলো খুব আগে করে দেওয়ার চেষ্টা করি আমরা চ্যানেলে। কারণ কমেন্ট, প্রয়োজনীয় কমেন্ট যেমন আসে, অপ্রয়োজনীয় কমেন্টও কিন্তু আসে। তাই অপ্রয়োজনীয় কমেন্টের আমরা পড়ে যাই, শুধু কোনো রিপ্লাই করি না, কারণ অনেকেই ভালো কথা খারাপ কথাও বলে, তাই সব কিছুই আমাদের শুনতে হয়। তো আমার বাড়ি হচ্ছে কোচবিহার জেলা, আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়ার কোচবিহার জেলায় আমার বাড়ি। কোচবিহার জেলায় বারোবিশা জোড়াইতে আমার বাড়ি। আর অনেকেই বাংলাদেশ থেকে ভিডিও দেখে, অনেকেই অনেক জায়গা থেকে ভিডিও দেখে, কেউ আসাম থেকে, কেউ ভুটান থেকে ভিডিও দেখে। কে কোন জায়গা থেকে ভিডিও দেখো তোমরা এবং দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমার বন্ধুদের কোথায় কার বাড়ি, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ফার্মটি আমাদের নিজস্ব, আমাদের 3-4টা ফার্ম রয়েছে, মানে আমাদের রয়েছে এবং আমার কাকার রয়েছে, দাদার রয়েছে, টোটাল 3-4টা ফার্ম রয়েছে। তো আমরা সবাই কোম্পানির আন্ডারে ফার্ম করি, নিজস্ব করি না, কারণ নিজস্ব করতে গেলে যাবতীয় জিনিসপত্র নিজের কিনতে হবে, যেমন পাখি, খাবার, মেডিসিন সমস্ত কিছু নিজের কিনতে হবে। তাই আমরা কোম্পানির আন্ডারে করি, তাতে আমাদের ভালোই একটা রেজাল্ট হয়। আমরা যত্ন করি ফার্মে, পাখিকে যত্ন করি, তাই রেজাল্ট একবারে খারাপ হয় না। আমাদের এই যারা কোচবিহার আলিপুরদুয়ার থেকে দেখছো তাদের বলি, তোমরা সকলেই জানো বাচ্চা থেকে শুরু করে খাওয়ার যে সেট আপ, এগুলো আমাদের বারোবিশাতেও পাওয়া যাচ্ছে এখন, বাচ্চাও পাওয়া যাচ্ছে, খাবারও পাওয়া যাচ্ছে, আলিপুরদুয়ারে পাওয়া যাচ্ছে, কোচবিহারে পাওয়া যাচ্ছে। তোমরা আলিপুরদুয়ার কোচবিহার থেকে যদি কেউ ভিডিও দেখে থাকো, যদি তোমাদের এই জিনিসগুলো মানে খোঁজ পেতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের ঠিকানা দিয়ে দেবো, কোথায় বাচ্চা, কোথায় খাবার, কোথায় কি পাওয়া যাবে কম খরচে, আমরা তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো। বর্তমান এই সময় যারা একদম বেকার রয়েছে, তোমরা অবশ্যই মুরগি চাষ করতে পারো, তোমাদের পাশে আমরা অবশ্যই আছি। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমরা তোমাদের অনেক সাহায্য করার চেষ্টা করব, পাশে থাকার চেষ্টা করব। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কিন্তু সমস্যাটা কমেন্টে জানাতে হবে, তাহলে বুঝতে পারবো যে তোমার কি সমস্যা হয়েছে। এই কয়েকটি কথা বলার জন্যই আজকের কিন্তু এই ভিডিওটা। যারা যারা অনেকেই কমেন্ট করে যে কোথা থেকে ভিডিও করছি, আমার বাড়ি কোথায়, এইসব কিছু যাবতীয় তথ্য নিয়ে কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওটা করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই।